ওই ল, কত বড় এক গরু। এই গরু যেমনে হোক দালালি করে কিনা বেশি দাম বেচতে হইব। দাঁড়া। ভাই, গরু কার?
আমাগো ভাই।
ভাই, আমি তো গরু কিনতে আইছি, বুঝছেন? এই গরুটার দাম কত হইব?
ভাই, গরু তো হাটে বিক্রি করার লাগি আনছি, দাম চাইলে তো অনেক টাকাই চাওয়া যায়। যান, আপনার লাগি 1,20,000।
ভাই, এই গরুর দাম 1,20,000? কি কন ভাই? গরুর বাজার এমনিতে খারাপ, আবার আপনি এই গরুর দাম কন 1,20,000 টাকা। আমি ভাই 30,000 টাকা দিমু সর্বোচ্চ।
ভাই, এটা কোনো কথা কইলেন আপনি? আপনি 80,000 কইতে পারতেন, 1 লাখও কইতে পারতেন। 30,000 টাকা দিয়ে কোনো গরু পাওয়া যায়?
আচ্ছা থাক ভাই, যেহেতু আপনারা অনেক দূর থেকে আইছেন, আমি 50,000 টাকা দিব, আর কোনো কথা কই না, এটাই ফিক্স। আমার কাছে 50,000 টাকাই আছে, আমি কোরবানি দিব ভাই, বুঝছেন?
না ভাই, এটা হয় না ভাই, কেমনে হয় ভাই?
আরে ভাই, হইব, সমস্যা নাই মিয়া, সারা বছর ব্যবসা করলে হইব মিয়া। আমগো কাছে একটু কম টম রাখবেন কোরবানি উপলক্ষে। যান, আপনার দাওয়াত রইলে আমগো বাড়িতে মাংস খাইয়ে দেন।
ভাই, গরুটা তো অনেক যত্ন করে পালছি, গরুটা একটু দেখে শুনে রাখেন।
সমস্যা নাই ভাই, আমি দেখে শুনে রাখমু। ঈদের দিন সকালবেলা আপনাকে দাওয়াত রইলো, সকালবেলা চলে আইবেন, মাংস দিয়ে পেট ভরে ভাত খাইয়ে দেন।
ভাই, পরে তাহলে দেওয়া হইব।
আচ্ছা, ঠিক আছে। যাক, 80,000 টাকার গরু 50,000 টাকা দিয়ে কিনে আলাইছি, এই গরুর থেকে লাভ করতে হইব।
ভাই, গরুটা কি আপনার?
হ ভাই, এটা আমার গরু, কিনবেন?
হ্যাঁ মামা, এটা কিনমু। কয় টাকা দাম?
ভাই, দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যায় ভাই, আমার অনেক কষ্টের গরু, অনেক কষ্ট করে পালছি। আপনি শুধু আমার কষ্টের দামটা দিন ভাই। যান, আপনার লেগা শুধু 1,10,000 টাকা, শুধু আপনার লেগা।
ওই মিয়া, এই গরু যদি 1,10,000 টাকা হয়, 1,10,000 টাকার গরু তো আরো বড় হইব।
ভাই, তাইলে কয় টাকা দিবেন আপনি?
বরাবর 80,000 টাকা দিমু, দিবেন আপনি?
ভাই, আপনার কথাও থাক, আমার কথাও থাক, আর 10,000 টাকা বাড়াই দিয়া গরুটা নিয়ে যান, সমস্যা নাই ভাই।
ভাই, আপনার কথা রাখলাম, আমার কথা বাদই দিলাম, যান, 90,000 টাকাই দিমু।
ভাই, আপনি কি গরু কিনতে আইছেন?
হ ভাই।
ভাই, আমি এই লোকের কাছে গরু বিক্রি করছি মাত্র 50,000 টাকা। হ্যাঁ, কোরবানি দেওয়ার কথা কইছিল, এর লেগে আমি এর কাছে একটু কমে বিক্রি করছি। আর হ্যাঁ, আপনার কাছে কয় টাকা দাম চাইছে?
আমি তো শুধু হ্যাঁ 90,000 টাকাই বলছি।
90,000 টাকা ভাই? সে আমার কাছে 50,000 টাকা দিয়ে গরু কিনা, সে বলছে কোরবানি দিব, হ্যাঁ, সে বিক্রি করতেছে। ভাই, হ্যাঁ রে, এই কাজটা করলো আমগো লগে, অন হ্যাঁ রে কি করা উচিত?
হ্যাঁ রে তো পুলিশে দেওয়ার উচিত।
ভাই, পুলিশে দেওয়া লাগবে না ভাই, ভুল হয়ে গেছে আমার। এই কারণে দোষে আর দিন দিকে দালালি ব্যবসা করুম না ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই।
তোর মাফ করতে পারি এক শর্তে, তুই যদি এক দৌড়ে আনতে যাইতে পারস, তাহলে তোর মাফ করুম, এর আগে মাফ করুম না।
ভাই, আপনার আর কওয়া লাগবো না, আমি যাইতেছি।
রানিং এ দৌড়া।